পায়ে এখনো ব্যথা, তাই জন্য টোটো করে যাবো এখান থেকে নন্দকুমার নন্দকুমার থেকে চলো দেখো কোথায় যাচ্ছি। জিনিস আছে না, তো মা এখানে সব পুজোর জিনিস নিয়ে নিয়েছে। বেটা জলের বোতল নিয়েছো? দাও আমাকে এই ব্যাগটা দাও। Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারে ব্লগটা শুরু করছি এভাবে। একদম রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি কারণ যাবো পুজো দিতে। যদিও আমি পুজো দেবো না, মা পুজো দেবে, তাও যেহেতু মন্দিরে যাচ্ছি ভাবলাম একটু শাড়ি পরি। অনেক দিন পরে আবার মন্দিরে যাচ্ছি এভাবে শাড়ি পরে। মন্দিরে গিয়েছি বাট শাড়ি পরে অনেক দিন পরে যাচ্ছি। তো কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে একটু হলেও বুঝতে পারছো। বাট এখনও যারা যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। তো মা এখানে রেডি হয়ে গেছে, যেটা তোমাদের আগেই দেখালাম, ভিডিও শুরুতেই দেখালাম, মা রেডি হয়ে গেছে। তো চলো একটা শো দেখো। মা তো পা নিয়ে বাসে উঠতে পারবে না, কারণ মায়ের পায়ে এখনও ব্যথা, তাই জন্য টোটো করে যাবো এখান থেকে নন্দকুমার, নন্দকুমার থেকে চলো দেখো কোথায় যাচ্ছি। তো রোদের তাপ, বিশ্বাস করো যেন এই পাশটা পুরো তাপ, মানে তাপে ঝলসা লাগছে, ঝলসে যাচ্ছে। সেই চিকেনকে যেমন আগুনের কাছে নিয়ে গেলে ঝলসে যায় না, সেভাবে আমার এই পাশটা পুরো ঝলসে যাচ্ছে যেন। সিগন্যাল পড়ে গেছিলো তাই গাড়ি দাঁড়িয়ে গেছিলো। এই সময়টা যা রোদ লাগছিল, এই আবার ছায়াটা হয়ে গেছে, রোদ ছায়া রোদ ছায়া, এইরকম ছায়াটা থাকলে ভালো।
তো মন্দিরে এসেই তোমাদের সাথে প্রথমেই শেয়ার করলাম লাইনটা কত দূর থেকে হয়েছে, মানে ভিড়টা কতটা হয়েছে সেটাই বোঝানোর চেষ্টা করছিলাম। তো প্রচুর ভিড় হয়েছে আর মা ওখানে লাইন দিয়ে দিয়েছিল, আর আমি চলে গেছিলাম একটু দোকানে এই টুকুরমুকুর জিনিস কিনতে। ম্যাঙ্গো কিনেছিলাম আর কিনেছিলাম ওই তোমার মাউন্টেন ডিউ আর একটা কুরকুরে চিপসের প্যাকেট। এই কারণ স্কুল থেকে এসে শটাং বেরিয়ে পড়েছি, মানে কোনো কিছু রেস্ট নেওয়ার মতো কোনো সময় ছিল না। স্কুল থেকে এসেই মোটামুটি তাড়াহুড়ো করে চান করলাম, চান করেই কোনো রকম শাড়িটা জড়িয়ে নিয়েছি, কোনো রকম শাড়ি আর ঠিকঠাক করার মতো টাইম হয়নি। আর এই যে ম্যাঙ্গোটা খাওয়া হয়ে গেছে, আর এই যে মাউন্টেন ডিওর একটুও ঠান্ডা ছিল না। এমন একটা দোকানে গিয়েছিলাম, সে খুচরো পয়সা ফেরত দিতে পারছিল না, শুধু তার কাছে নোট আর নোট, নোট আর নোট, এক টাকা পাঁচ টাকা এরকম ফেরত দিতে পারছিল না। শুধু আমাকে বলে আমাকে নয়, অনেকেই ছিল, ফেরত দিতে পারছিল না, শুধু বলছিল পরে আসো নিয়ে যাও, পরে আসো নিয়ে যাও। যেমন মন্দিরে ভিড় হয়েছে তেমন এইসব আইসক্রিম দোকান, কুলফি দোকান, তারপরে চানামুড়ি দোকান বসছিল, ওগুলোতেও কিন্তু কম ভিড় হচ্ছিল না মাঝে মাঝে, কারণ যারা পুজো দিতে গেছিলো তাদের সঙ্গে তো তাদের বাচ্চা কাচ্চারা গেছিলো। যেমন আমাকেই দেখো, মা গেল পুজো দিতে, আমি মায়ের সঙ্গে গেছিলাম, মা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল আর আমি এটা ওটা সেটা খেয়েই যাচ্ছিলাম। শুধু আমি বলে আমি নয়, আমার মতো অসংখ্য এরকম গিয়েছে মায়েদের সঙ্গে, বা যাই হোক মা ঠাকুমাদের সাথে গিয়েছে, তো গিয়ে এটা ওটা সেটা খাচ্ছে, তো দোকানগুলোতে ভিড় হবে না বলো। তো যাই হোক, এখানে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, মা এখানে ব্যাগ ট্যাগ ধরিয়ে দিয়ে চলে গেছে, আর ওই যে ওখানে পুষ্পাঞ্জলি দেবে বলে সবাই বসে আছে। আজকে আমরা এসেছিলাম মনসা মন্দিরে পুজো দিতে, আর এখানে এসে আমার বাড়ির পাশে অনেক পিসি, কাকিমা, জেঠিমাদের সাথে দেখা হয়ে গেছিলো, বৌদিদের সাথে দেখা হয়ে গেছিলো, কিন্তু যোগাযোগ করে আসিনি, এখানে এসেই দেখা হয়ে।
মোর জুতা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই চলো চলো বাবা যে আর পাঁচ টাকা দিব লো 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 দেখি আমি আমি পাঁচ টাকা আমি একদম মনে নাই মোর, ওই রকমই মাথা এখন যা হচ্ছে নি।
কতটা চলে আসছি, আবার জুতার জন্য ব্যাগ করছি, জুতা পরেনি চলে আসছে দেখো।
কিন্তু জুতা পায় কলি রাখবো, পূজা দেবা এই জুতা পাইলো
পূজা দিতে গেছিল, জুতা খুলে সেই জুতা পরেনি চলে আসছে,
ঠিক নাই।
না না সেই হচ্ছে বুঝছে।
হ্যাঁ, মোর একদম মাথা ঠিক
আবার পা জুতা
না।
আবার ওই জন্য ঘুরে যাচ্ছি টোটো নিয়ে।
হ্যাঁ, এগুলি ভালো জুতা।
ভালো জুতা আনতে যাচ্ছি,
হ্যাঁ, ভালো জুতা।
মানে সকালে খুলছি আর যে ও যে পরে নি যে
কি বলে।
আমি ঠিক করিনি, মই সারা জুতাটা করেছে।
বুঝছে।
দেখো মা এখানে পঞ্চামৃত ছড়াচ্ছে, ওই যে পুজো দিয়ে এসেছিলো, পঞ্চামৃত ছড়াচ্ছে, আর আমি এখানে রিলস বানাচ্ছিলাম। মানে আমার তো খেয়ালই নেই যে এখানে সাপ ঘোরাঘুরি করে, আমি তো এসে বিন্দাস রিলস বানাচ্ছিলাম। মানে ভাবো, রিলস বানানোর চক্করে কিচ্ছু মনে নেই আমার।
তো আমরা সবাই মিলে সেই মনসার থান থেকে টোটোয় করে চলে এসেছিলাম, আর মা একটু নেমে গেছিলো খঞ্চিতের দোকানের কাছে, কারণ এইসব কিনে আনার জন্য। যেহেতু মা আজকে সকাল থেকে এইসব বাজার করাতে ব্যস্ত ছিল, তাই রান্না করা আর হয়নি, তাই জন্য কিছু খাওয়ার জন্য নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে প্রসাদ, মানে ওই যে পুজো দিয়েছিল তারই প্রসাদ, ফল, বাতাসা আর এইসব। আর মা ফ্রুটি, পরোটা এইসব কিনে নিয়ে এসছে। তো যদিও পরে খাওয়ার পরে মা ভাত বসিয়েছিল, বাট এইসব খাওয়ার পরে আর ভাত খেতে ইচ্ছে করে। সকালবেলা স্কুলে যাওয়ার আগে আমি বাবাকে বলে গেছিলাম তুমি রুটি এনে রাখবে, কারণ যেহেতু আজকে নিরামের ব্যাপার আছে, তাই জন্য বাবা রুটি নিয়ে চলে এসেছিলো সকালবেলা। আর এই দেখো মা যে পরোটা আনছিল তার তরকারি দেখো একদম শেষ হয়ে গেছিলো, কারণ ওই সময় দুপুর একটার সময় কোন দোকানে ভাই পরোটা রাখে। তো যাই হোক একটু পেয়েছে। আর তরকারি দেখো পুরো জল, শুধু সোয়াবিনগুলো দেখা যাচ্ছে।